হ্যালো বন্ধুরা, ভূমি জরিপ এডিশনাল পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার অনেক ঠান্ডা লাগছে, তারপরেও আমি একটা ভিডিও তৈরি করলাম আজকে আপনাদের জন্য, রিকোয়েস্টের জন্য। আমার এক শুভাকাঙ্ক্ষী আমাদের চ্যানেলের ভিডিও দেখে প্রতিনিয়ত এবং আমাকে রিকোয়েস্ট করছে যে আসলে এই অবস্থা, এখন এই জমিগুলো প্লট আকারে কীভাবে বন্টন করা যায়। তো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম চমৎকার একটা ভিডিও, আমার খুব ভালো লাগছে, এই জন্য স্পেশালি আপনাদের ভিডিওটা আজকে দেখাচ্ছি। তো এই দেখেন, আমাদের জব প্লটটা ঠিক আসলে এরকম, উপরে একশো বিয়াল্লিশ ফিট, নিচে একশো বিশ ফিট, ব্যবধান অবশ্যই আছে। ডান পাশে আমরা পাচ্ছি একশো পনেরো ফিট এবং বাম পাশে পাচ্ছি একশো তিরিশ ফিট। এটা আমরা আমাদের নকশা কেটে, কিন্তু আমাদের মূল যে নকশাটা জমি আছে সেটা হচ্ছে যে নীল কালি দিয়ে জমিটা, এইটা এইটাকে আমরা কাজ করছি। এবং উনি আমাকে, ওই ভাইটা বলছে যে আমাকে এই নিচ থেকে আমাকে তেরো দশমিক পনেরো শতক জমি দিবে এবং উপর থেকে দশ দশমিক তেতাল্লিশ শতক এবং বাম পাশটা আমাদের ঠিক একই পরিমাণ জমি দিবে। আমাদের উনি শর্ত বলছে যে আমার যে সার্ভেটা মেপে দিয়েছে এখানে মোট জমির পরিমাণ হচ্ছে, উনি আমাদেরকে বলছে চৌত্রিশ শতক। আচ্ছা মানলাম, চৌত্রিশ শতক মেনে নিলাম। আর একটা কথা বলছে যে উনি উনি আমাকে এটা বলে নাই যে আসলে এইখান থেকে এইটুকু কত ফিট, হ্যাঁ এটা আমাকে বলে নাই। তো আমি আন্দাজে ধরে নিলাম, আমি গড় দৈর্ঘ্য গড় প্রস্থ বের করে আমি আসলে ধরে নিলাম এইখানে বারো ফিট। যদি আমার এখানে বারো ফিট হয়, এখন আমি আমি সেই ভাইকে প্রশ্ন করব যে আসলে সার্ভেয়ারটা যখন মেপে দিল তখন এইটুকু কত হয়, কত ফিট হয়। আপনাকে আমি এই সূত্রটা বের করা দেখাবো, ভিডিওর মধ্যে দেখে দেখিয়ে দিব যে আসলে এইটুকু কীভাবে বের করা যায়, এই এই জমিগুলো কীভাবে বের করা যায়। আমি আপনাদের সেই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, তাহলে আপনি একদম এ টু জেড বন্টন এবং জমি বের করার যতগুলো পদ্ধতি সব কিছু এই ভিডিওর মধ্যে পাবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। প্রথম আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ জমি যদি বের করতে চাই, আমার প্রথম কথা হচ্ছে আমি যখন কারো জমি বের করে দিব যে দেখুন তো ভাই আমার এখানে জমি কতটুকু প্লটে আছে, তখন তাকে আমি বলবো যে ভাই আপনার এখানে চৌত্রিশ শতক জমিতে আছে, ওকে মাই ফাইন, আমি কোনো খারাপ কিছু বলবো না। কিন্তু ভাই যদি কেউ বলে আমার এই যে প্লটটাকে আমাকে বন্টন করে দেন, আমার এই প্লটটা ফুল বন্টন করে দেন, তাহলে কিন্তু ভাই আমায় আমার কোনো গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে আমি যতগুলো ভিডিও তৈরি করি না কেন সব ভিডিও বাতিল হয়ে যাবে। যখন আপনি একটা প্লট বন্টন করতে চাইবেন তখন আপনি এইটাকে অবশ্যই বিষমবাহু ত্রিভুজে কনভার্ট করবেন করবেন করবেন। তাতে যদি আপনি রাগও হন আমার কিছু করার নেই। অবশ্যই কিন্তু যদি আপনি কোনো প্লট বন্টন করতে যান, আমি কিন্তু আবারও বলছি, আপনি কিন্তু অবশ্যই এটাকে বিষমবাহু ত্রিভুজে কনভার্ট করে তারপর আপনি বন্টনে হাত দেবেন। ক্লিয়ার? আচ্ছা, আমি যতগুলো ভিডিওতে গড় দৈর্ঘ্য গড় প্রস্থ করি না কেন সব বাদ হয়ে যাবে, আজকে ভিডিওর পরে সব বাদ। কখন? যখন আপনি বন্টনের হাত দেবেন। আর যদি বন্টনে হাত না দিয়ে যদি বলেন যে আমি আসলে এটা করতে চাইছি হলো কতটুকু জমি আছে বের করার জন্য, তাহলে ঠিক আছে ফাইন, আমি গড় দৈর্ঘ্য গড় প্রস্থ করে যাবো করে যাবো, আমার কোনো সমস্যা হবে না। ওকে, এইবার চলে আসি, আমরা চৌত্রিশ শতক জমি পেলাম। আমি কিন্তু এখানে আমাকে যে এটা পাঠিয়েছে আমি তাকে প্রশ্ন করলাম যে এইখানে উনি সার্ভেয়ারটা, আপনার সার্ভেয়ারটা কত ফিট দিছে। আমি যদি বারো ফিট দিয়ে করি তাহলে আমরা মোটামুটি জমি এখানে চৌত্রিশ পাচ্ছি। তার মানে আমি এখানে টোটাল এই চার বাহু থেকে যে এই বাহু সহ গড় দৈর্ঘ্য গড় প্রস্থ যখন আমরা করব তখন এইটা এটা যোগ করব, দুই দিয়ে ভাগ করব, এটা এটা যোগ করব, দুই দিয়ে ভাগ করে যা হয় এই দুটো গুণ করে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা যে পরিমাণটা পাবো সেটা পাবো হচ্ছে ছত্রিশ পয়েন্ট তিরাশি শতক। এটা হচ্ছে আমরা গড় দৈর্ঘ্য গড় প্রস্থ যদি বের করি। আর তারপরে আমি কি করব, এইটুকু বাদ দিব। এইটুকু বাদ দিলে এইটুকু বাদ দেওয়ার সূত্রটা কি এইটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই অংশটুকু, এই অংশটুকু বাদ দেওয়ার সূত্র কি, এই যে বাঁকা ডি এর মতো অংশটুকু, এই যে এই যে যে অংশটুকু, এইটুকু বাদ দেওয়ার সূত্রটা কি, যখন যেখানে সর্বোচ্চ হাইট, যেমন এখানে কিন্তু সর্বোচ্চ হাইট না, সর্বোচ্চ হাইটটা কিন্তু এইখানে, এই সর্বোচ্চ হাইটটা কত ফিট এইটা আপনাকে এইখান থেকে এইটুকু নকশায় কেটে ধরতে হবে, ঠিক আছে। তো ধরুন আমি এইটা বারো ফিট ধরলাম, তাহলে এই বারো ফিটকে আমি ছোট অক্ষ কল্পনা করব। কি অক্ষ? ছোট অক্ষ। আর এই যে বড় একশো তিরিশ, একশো তিরিশ ফিট, এই একশো তিরিশ ফিটকে আমরা বড় অক্ষ কল্পনা করব। আচ্ছা, এইবার এইটুকু বের করার সূত্র কি? সূত্র হচ্ছে ছোট অক্ষ গুণ হচ্ছে বড় অক্ষ গুণ বড় অক্ষ গুণ বাইশ ভাগ দেব আঠাশ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে করি তাহলে আমাদের কত আসে দেখেন, আমরা ছোট অক্ষর ধরলাম হচ্ছে বারো গুণ বড় অক্ষর ধরলাম একশো তিরিশ গুণ দেব বাইশ ভাগ দেব আঠাশ দিয়ে, যা হয় এটা হচ্ছে আমাদের বর্গফিট। এই বর্গফিটটাকে আমরা কি করব, ভাগ দেব চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় শূন্য দিয়ে, তাহলে আমরা শতক পেয়ে যাব। এখন দুই দশমিক একাশি শতক আমরা এখানে জমি পাচ্ছি। কোনটুকু পাচ্ছি? এই যে যে বাঁকা অংশটুকু প্লট, এই যে এই প্লটটুকু আমরা পাচ্ছি হলো দুই দশমিক একাশি শতক, এই অংশটুকু, এইটুকু। কি বাদ দেওয়ার পরে বাদ যদি এখানে বারো ফিট আমি কল্পনা করি, বা বারো ফিট যদি হয়, যদি এখানে তেরো ফিট হয় তাহলে এখানে তেরো দেবেন, যদি এখানে দশ ফিট হয় তাহলে এখানে দশ দিয়ে করবেন, এখানে যদি আঠারো ফিট হয় তাহলে এখানে আঠারো ফিট দিয়ে করবেন। আমাদের বড় অক্ষটা ঠিক আছে একশো তিরিশ ফিট, ওকে ফাইন। এইবার আমরা চলে যাই, তাহলে আমরা টোটাল জমি পেলাম এখানে ধরুন ছত্রিশ শতক থেকে আমরা জমি পেলাম হচ্ছে চৌত্রিশ শতক। এখন যদিও আপনারা সার্ভেয়ারটা, ভাই আপনাকে বলছি যে আমাকে পাঠিয়েছেন ভিডিওটা, আপনাকে বলছি যদি আপনি গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে করে আপনাকে বন্টন করতে যান আপনি কিন্তু জমি কম পাবেন, ঠিক আছে। আর যদি আপনি আপনার সার্ভেয়ারটা যদি এইটা সরাসরি বের করে এইখানে যদি একটা আলাদাভাবে একটা স্কেচ করে বা এখানে দাগ কেটে কতটুকু আছে গুনিয়া দিয়ে বা ডিভাইডার দিয়ে যদি চেক করে তাহলে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে চৌত্রিশ থাকবে না, অবশ্যই কিন্তু এখানে তেত্রিশ অথবা বত্রিশ শতক জমি এখানে কিন্তু আপনার হবে, ওকে ফাইন। বা অথবা আপনার তেত্রিশ পয়েন্ট দুই শতক বা তিন শতক এরকম কিন্তু জমি এখানে পাবেন। ধরুন আপনি যেটা করেছেন সেটাই দিয়ে আমি আমরা আজকে করব। তো যদি এই বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে জমি বের করতে চান, আমার চ্যানেলের অসংখ্য ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনার সেখানে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসি আমরা একদম মূল অংশে, অর্থাৎ আমরা যেটা নিয়ে আজকে গবেষণা করতে চাচ্ছিলাম, যে ভিডিওটা কিন্তু বড় হচ্ছে, বড় ভিডিও টেনে দেখলে কিন্তু ছাই মাথা কিছু বুঝতে পারবেন না, না টেনে দেখবেন, ভিডিও যেহেতু বড় হচ্ছে হোক, হতে দিন। এইবার আমরা চলে আসি, আপনারা শুধু বলেন যে আমাদের বড় ভিডিও দেন, আমরা সব দেখবো, ঠিক আছে। আজকে দেখি বড় ভিডিও কেমন আপনারা কত ভালো দেখেন, ঠিক আছে। এইবার চলে আসি, তাহলে আমরা এখানে পেলাম দুই দশমিক একাশি শতক পেলাম আমরা। এইবার আমরা সরাসরি বন্টনে চলে আসবো। এখন আমার এক ভাই ভাই ভাইটা বলছে যে এখানে আপনি তেরো পয়েন্ট পনেরো, এখানে দশ পয়েন্ট তেতাল্লিশ, এখানে দশ পয়েন্ট তেতাল্লিশ, তার মানে আমার কাছে জমি কত এখানে চৌত্রিশ হচ্ছে, এখানে কিন্তু কম হচ্ছে না। তাহলে আমি এই পাশ থেকে, অর্থাৎ এই যে যে এই পাশ থেকে তেরো পয়েন্ট পনেরো আমি তাকে দিব। এখন কথা হচ্ছে কিভাবে আমার এইটুকু কতটুকু হবে, তাই তো কথা। এইটুকু আমাকে কতটুকু হলে আমার তেরো দশমিক পনেরো শতক হচ্ছে। যদি আপনি এটা অ্যাপস দিয়ে করেন তাহলে কিন্তু খুব সহজ হবে। আমি একটি অ্যাপস দিয়ে করব না, আপনাদের হাতে কলমে একটু বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করেন। আমার এই যে যে আমি কিন্তু এখন সব আপনাদের টেকনিক দেখাবো। এই যে যে আপনাদের একটা বাহুটা, এই বাহুটার সঙ্গে যদি আমি এইটাকে একটু বড় করি, দেখেন এই যে বড় করে ফেললাম, আমি অন্য কালি দিয়ে করলাম আর সমস্যা নেই। এই যে আমি বড় করে ফেললাম, তাহলে দেখেন এই যে যে আমার একটা অংশ পেলাম, এই অংশটুকু আমাকে বের করতে হবে, ঠিক আছে। এই অংশটুকু, এই যে। এইবার আমাদের তেরো দশমিক পনেরোতে কত বর্গফিট হয়? তেরো দশমিক পনেরো শতক গুণ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় শূন্য, আমাদের হচ্ছে পাঁচ হাজার আঠাশ বর্গফিট, ধরেন পাঁচ হাজার সাতশো আঠাশ বর্গফিট আমাকে জমি এই পাশে হতে হবে। ক্লিয়ার? Okay fine, clear. এখন আমার এই পাশে আমার জানা বাহুটা আছে, কোনটা? এটা আমার জানা বাহু, এইটা। আমি কিন্তু তখন প্লট ধরছি কিন্তু পুরোটা এইটা, ঠিক আছে। এখন আমি এইটা এইখান থেকে এইখান থেকে এইটুক কত ফিট, আচ্ছা এইখান থেকে এইটুক কত ফিট, আমি আগে পুরোটা দেখি। তাহলে আমি টোটাল বর্গ ফিট পেলাম হচ্ছে পাঁচ হাজার সাতশো আঠাইশ। আচ্ছা আমার জানা বাহু কোনটা? এইটা আমার জানা বাহু, আমি এই পাশের বাহুটা জানি একশো বিশ। তা আমি কি করব, একশো বিশ দিয়ে ঠাস করে ভাগ করে দিব, ভাগ একশো বিশ, তাহলে আমাদের সাতচল্লিশ পয়েন্ট তিয়াত্তর বর্গ ফুট, মোটামুটি একটা আটচল্লিশ ফিটের একটা কাছাকাছি একটা অংশ আমরা লিখতে পারি। তাহলে আমরা এইখান থেকে যদি আমরা আটচল্লিশ ফিট লিখি, ওকে ফাইন। আচ্ছা এখান থেকে আটচল্লিশ ফিট লিখলাম, আর এইখানে আমি আটচল্লিশ ফিট লিখলাম। লিখার পরে আমি দেখব যে আটচল্লিশ ফিট যখন আমি গেলাম, তখন আটচল্লিশ ফিট যাওয়ার পরে কিন্তু আমার এইখানে একটা ব্যাপার আছে, আমার কিন্তু জমি কিন্তু এইখানে একটু কম আছে, কম আছে না? তখন আমি চেষ্টা করব যে যদি এই বাহুটা কত হচ্ছে সেটা আমার কিন্তু দেখার কোনো প্রসেস নাই, কোনো অপশন নাই। তাহলে আমি এইখান থেকে যদি আটচল্লিশ ফিট এখানে যাই এবং এইখান থেকে যদি আটচল্লিশ ফিট এখানে আসি, তাহলে আমি এই আটচল্লিশ ফিট আসার পরে আমি এই বাহুটা আমাকে মাপতে হবে। কি দিয়ে বাহুটা মাপতে হবে? আমাকে ফিতা দিয়ে সরজমিনে মাপলে আমি ডিটেলস যাচ্ছি না, ডিটেলস গেলে আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তাহলে দেখব যে এই যে অংশটুকু, এই যে একটা আয়তক্ষেত্র পেলাম, এই আয়তক্ষেত্রে আমার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো আঠাশ ফিট আঠাশ বর্গ ফিট আমার হয় কিনা। যদি আমার টার্গেট আছে পাঁচ হাজার সাতশো আঠাশ বর্গ ফিট বানাতে হবে আমার এইখানে, যদি আর একটু দিতে বাড়াতে হয় তাহলে আর একটু বাড়াতে হবে। ধরো আমি এক ফিট বাড়ালে এই বাহুটা কত হচ্ছে, একটু খাটতে হবে তো অবশ্যই। আচ্ছা, তারপরে যেহেতু একটা জটিল জমি, আমি যদি অ্যাপসে যাচ্ছি না খাতা কলমে যাচ্ছি, আবার এই বাহু না হলে আমি এই বাহুটা একটু বাড়ালাম, আমাকে টার্গেট হচ্ছে পাঁচ হাজার সাতশো আঠাশ ফিট আমাকে আনতে হবে। তাহলে আমি এইখানে বাড়িয়ে ধরুন আমি এইখানে আমি সাপোজ আটচল্লিশ না হয়ে আমাকে পঞ্চাশ ফিট দেওয়ার পরে এইখানেও পঞ্চাশ ফিট দেওয়ার পরে আমি দেখলাম যে আমার এই অংশটুকু আমার মোটামুটি পাঁচ হাজার সাতশো আঠাশ বা সাতাশ বা পঁচিশ বা চব্বিশ বর্গফিট হচ্ছে, ওই দুই এক ফিট বর্গফিটের কোনো ব্যাপার না, হয়ে গেল। তাহলে আমি এই তিন নম্বর প্লটটা কিন্তু আমি পেয়ে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে আমি তো এই বাহুটার আমি তো পেয়ে যাব তখন, এইটা আমার তখন জানা বাহু হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে? জানা বাহু যদি হয়ে যায় আমি তখন এই যে অংশটুকু, তার মানে আমার চৌত্রিশ থেকে আমি যদি বাদ দিয়ে দেই তেরো পয়েন্ট পনেরো শতক, তাহলে আমার থাকছে যে কত, আমি কিন্তু এই বাহুটা কিন্তু আমাকে জানতে হবে, ঠিক আছে? অথবা আপনি যদি এই বাহুটা জেনে যান, এই পঞ্চাশ ফিট তো আপনার জেনেই গেলেন, তাহলে একশো পনেরো থেকে যদি পঞ্চাশ বাদ দেন তাহলে আমাদের থাকতেছে হলো পঁয়ষট্টি ফিট। তাহলে এই পাশে আমার থাকতেছে হলো পঁয়ষট্টি ফিট। ক্লিয়ার? আর এই বাহুটা অবশ্যই আমি কিন্তু জানবো। ধরুন এই বাহুটা একশো দশ ফিট পেলাম, আমি কিন্তু শিওর না, আমি আপনাকে ধরছি যে এই বাহুটা আপনি একশো দশ ফিট পেলেন এইখান থেকে এইটুকু। এইবার আপনি এইখান থেকে তাকে দশ দশমিক তেতাল্লিশ শতক দিবেন, তাহলে আমরা এইটা কিন্তু আপনার জানা বাহু কিন্তু হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এইবার দেখছেন কি জনঘটনা, সহজ জিনিস। এইবার আপনি কি করলেন, এই বর্গ ফিটকে এই দশ পয়েন্ট দশ পয়েন্ট তেতাল্লিশ গুণ হলো চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, আপনার আপনার হচ্ছে চার হাজার পাঁচশো তেতাল্লিশ দশমিক তিরিশ, আমি তিরিশ বাদ দিলাম, চারশো চার হাজার পাঁচশো তেতাল্লিশ বর্গ ফিট। এইটা আমরা পেলাম কোথায়? এই যে দুই নম্বর প্লটটা, এই দুই নম্বর প্লটটা পেলাম। এখন আমি কত, আমার জানা বাহুটা কত, আমি পেলাম হচ্ছে চার হাজার পাঁচশো তেতাল্লিশ বর্গ ফিট, তেতাল্লিশ বর্গ ফুট পেলাম হচ্ছে এই দুই নম্বর প্লটে। তাহলে আমরা জানি ক্ষেত্রফল ভাগ জানা বাহু সমান অজানা বাহু, তার মানে আমি এই বাহুটা আর এই বাহুটা পেয়ে যাব।
তাহলে ওইটাকে যদি আমি ভাগ দিই, তাহলে আমরা ভাগ দেবো কত দিয়ে? চার হাজার পাঁচশো তেতাল্লিশকে ভাগ দিব পঁয়ষট্টি দিয়ে। পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে ধরেন উনসত্তর পয়েন্ট উননব্বই, এইটা আমরা পেলাম হচ্ছে এই বাহুটা। তাহলে উনসত্তর পয়েন্ট উননব্বই ফিট, এই বাহুটাও পেলাম উনসত্তর পয়েন্ট উননব্বই ফিট, ঠিক আছে। তাহলে এই বাহুটা যেহেতু এই বাহু থেকে ছোট বড়, তাহলে আমাদের ওই সাম বন্টন বা ওই যে বন্টনের তিনটা সূত্র আছে, ওই সূত্র যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে এটা পাবেন। আনুপাতিক হারে আমাকে কি করতে হবে, এই বাহুটাকে কম দিতে হবে, কারণ তখন আমাদের এই যে যে অংশটুকু, এই অংশটুকু কতটুকু আছে এই অংশটুকু আমাকে দেখতে হবে। তারপর আনুপাতিক হারে আমাকে এখানে কম দিতে হবে। ধরুন এইখানে কত ফিট, এইখানে তো উনসত্তর সত্তর ফিট, ধরেন আপনি এখানে ধরেন সত্তর ফিট, এখানে ধরেন সত্তর ফিট। এখন আমার এখানে আছে হলো একশো বিয়াল্লিশ, ঠিক আছে, অর্ধেকের কাছাকাছি আছে, ওকে মানা যায়। আচ্ছা, সত্তর সত্তর একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ আছে, কিন্তু এইখানে তো আমার আছে হলো একশো দশ ফিট, কিন্তু এইখান থেকে তো আমি যদি একজনকে সত্তর ফিট দিয়ে দেয়, অন্য পাশে তো চল্লিশ ফিট, সে তো নিবে না। তাহলে অবশ্যই আমার এখানে ধরেন পঁয়ষট্টি ফিট বা ষাট ফিট আমার হওয়ার সম্ভাবনা আছে। একজন তো একটু কম বেশি নিতেই হবে, এই পাশে যেহেতু তার উপরের দিকে কোনা একটু বেশি আছে, একটু কম বেশি তাকে নিতে হবে। তার মানে দুই নাম্বার প্লটটা সে একটু ভালো পাচ্ছে, যে একটু ভালো পায় তাকে তো একটু স্যাক্রিফাইস করতেই হবে, ঠিক আছে। তার মানে দেখেন এই দুই নম্বর প্লটটা সে কিন্তু একটু ভালো জমি পাচ্ছে, এইটা একটু লম্বা জমি পাচ্ছে, এবং এইটা কিন্তু একটু অ্যাঙ্গেলে জমি পাচ্ছে, এটা আপনাকে কম বেশি করতেই হবে। তাহলে দেখেন এই পাশে ধরেন আমি যদি পঁয়ষট্টি ফিট ধরি কম বেশি করে, আর এই পাশে একটু বাড়ালেই, তাহলে আমাকে ওই গড় দৈর্ঘ্য গড় প্রস্থে করলে এই বাহুটা কত হচ্ছে, এই বাহুটা আপনাকে বের করতে হবে ওই সাম বন্টনের অনুসারে, অথবা আপনার এটা বের করবেন হচ্ছে বন্টনের যে তিনটা তৃতীয় রুলস যেটা আছে সেটা দিয়ে বের করবেন। তাহলে দেখেন দুই নম্বর প্লটটা যদি আপনি সঠিকভাবে বের করতে পারেন, আমি তো তিন নম্বর প্লটটা আগে বের করে দিয়েছি, দুই নম্বর প্লট সঠিকভাবে বের করলেন, পরে যা থাকে সেটা অবশ্যই তিন নম্বর প্লটের এই দশ দশমিক তেতাল্লিশ শতক জমি হবে, কারণ জমি টোটাল হচ্ছে আপনার চৌত্রিশ শতক। যদি অ্যাকুরেটভাবে বের করতে পারেন এই বিষমবাহু ত্রিভুজের সূত্রের সাহায্যে, তাহলে কখনোই আপনার জমি তৃতীয় প্লটে বেশিও হবে না কমও হবে না। যদি ভিডিওটা ভালো লাগে এবং আমার ভাইকে যদি আমি ভালো মতো বোঝাতে পারি, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং কেমন হলো বা কোনো প্রশ্ন থাকলে ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। যদি এরকম কারোর সমস্যা থেকে থাকে অতি সত্বর আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জমিগুলোর সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব। সুন্দর থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।